আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই যে বাসার ভিতরে তো সবসময় দেখানো হয় না, এই যে ছাদে যেই আমরা বাচ্চাগুলো উড়াই, এই যে সে বাচ্চাগুলা সবগুলোই 3 পর 4 পরের বাচ্চা। সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে আজকে একটার এই যে বাজে মাইরা কি করছে, বাচ্চাটা ধর তো, এই বাচ্চাটা, হ্যাঁ এই বাচ্চাটা ধর, ধর এটা ভিউয়ার্সদের দেখাই। এম 13 পিস বাচ্চা আছে। এই দেখেন, আল্লাহ বাঁচাইছে আরে, চামড়া চামড়া সব উঠে ফেলাইছে। দে বুকটা দিয়ে ঘুরা, আর লগেরটা পুরা সিটকে 1 ঘন্টা পরে আইছে। লগের বাচ্চাটা কই?
আছে ওই পাশে,
ওটা ভিতরে গেছে গা। সবাই দোয়া করবেন। এই যে খাবার দিতে আছে আজকে।
সবাই দোয়া করবেন কবুতর সুস্থ থাকে, ভালো থাকে। ওকে ব্যাটা অনেক ক্ষুধা, সেজন্য তো খাওয়ার জন্য পাড়াই করতে আছে। খাও রিল্যাক্সে, তোমরা খাওয়া দাওয়া করো, তোমাদের ভয় নাই।